আসসালামু আলাইকুম। আশা করি আপনারা খুব ভালো আছেন। বর্তমান দেশে যে অবস্থা খুবই বাজে। গ্রুপে আপনাকে স্বাগতম, কেউ ইনবক্স করবেন না, সঙ্গে সঙ্গে ব্লক করে দেব, ধন্যবাদ। কারণ গ্রুপে অ্যাডমিন আছে, আগে থেকে কাউকে এস এম এস বা কল দেয় না। যে কোনো প্রয়োজনে অ্যাডমিনকে সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, এক মিনিট গাইস, কি ব্যাপার ওয়াইফাই স্লো কেন? যাই করেন গাইস, কখনো জুয়া খেলবেন না, এগোতে পারবেন না। হিউজ অ্যামাউন্ট লাগবে, আর হিউজ অ্যামাউন্ট যার আছে সে খেলবেই না, ব্যবসা করবে, বাণিজ্য করবে। যেমন আমাদের সঞ্জিত পাইটি, তার জীবনে সে গতকালকে পনেরোশো টাকা ডিপোজিট করছে, আট হাজার টাকা মারছে, উইথড্র দিছে, আর সারাদিন এক হাজার এক হাজার করে নয় দশ বার ভোয়ার কাম শেষ। তাই বলতেছি যতই চেষ্টা করেন উইন করতে পারবেন না। এখনো এখনো আমাকে ভিডিও বানিয়ে দিয়ে বলতেছে যে সে এখন ই করবে, ডিপোজিট করবে। ঠিক আছে, এক মিনিট গাইস, নয়েজ আসতেছে, বন্ধ করে দিই।
বাজারের দাম বলবো? হ্যাঁ, তোর অডিয়েন্সকে যা বলি। আজকে শুরুতেই সঞ্জিত ওয়াইটিকে নিয়ে চলে গেলাম আমাদের বুটঘর বাজারে। সেখানে গিয়ে প্রথমে ঝালমুড়ি খেলাম, তারপর বাজারে ঢুকলাম। এক কেজি আলু নিলাম বিশ টাকা, এক পা পেঁয়াজ নিলাম পঁচিশ টাকা, এক পা কইলে নিলাম বিশ টাকা, বেগুন নিলাম তিরিশ টাকা, চিংড়ি মাছের শুটকি নিলাম চল্লিশ টাকা। মোট একশো বিশ টাকা বাজার করলাম, দুদিন যাবে আর কি। বুঝলাম না এত এত আবার শুরু করলো। সঞ্জিত, কয় মিনিট ভিডিওটা বানাইতে হবো? হ্যাঁ, আধা ঘন্টা। খুব খারাপ লাগতেছে আপনাদের ইউটিউবার আমাদের করতেছে। এটা কোথায়?
পাঁচ মিনিট বানাও,
এটা এশিয়া না? পাঁচ মিনিট আঠারো সেকেন্ড ভিডিও হয়েছে। সো গাইস, আপনারা ভিডিওটা বেশি বেশি করে দেখবেন।
তাও ভালোভাবে।
আমাদের তো পেট চালাতে হয়, ভিডিও টিডিও বানাতে হয়, কিছু টিপস থাকা ভালো। আপনারাও আশা করি করবেন সব। আমি পারলে আপনারা পারবেন না কেন? Thank you guys. এখানে মনে হয় লাইভটা এখানে শেষ করতে হবে, এটা আপলোড করে দেবো।